বন্ধুরা, আজকে হচ্ছে নভেম্বরের 12 তারিখ, আর আমি সকাল সকাল মোটামুটি এখন 7:30 মতো বাজে আমি কেকের দোকানে চলে এসেছি, একটা কেক নিয়ে যাব। ওই যে ওখানে কাকু কেক রেডি করছে। তো বাড়ি ফিরে এসে আমি চা বানিয়েছি, দুজনে মিলে খাবো। কেক আনতে গিয়েছিলাম, তখন শুভঙ্কর ঘুমাচ্ছিল, তা আমি সেই সুযোগে দরজা লক করে দিয়ে আমি বেরিয়ে গেছি। তো এসে তারপর চাটা খেলাম।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থও আছো। আর এখন বাজছে সকাল 9:30, আর আজকে হচ্ছে নভেম্বরের 12 তারিখ। আর আজকে হচ্ছে শুভঙ্করের জন্মদিন। তো জন্মদিনে ও অফিস ওকে ছুটি দিয়েছে, মানে ওদের জন্মদিনের দিন প্রত্যেক এমপ্লয়িরাই ছুটি পায়, সেরকম ও পেয়েছে। তো আজকে ও আর আমি একটু মন্দিরে যাব। কোন মন্দিরে যাব এখনও ঠিক করিনি। তো রেডি হয়ে গেছি মোটামুটি। তো ও এখন স্নানে গেছে। আমি তো দেখলেই সকাল সকাল একটা কেক কিনে এনেছি, তো কেকটা আমি একটু বার করে সাজিয়ে নেব। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা কি হয় না হয় সারাদিন।
আমি এখানে কেকটা বের করে নিচ্ছি। তো তখন ভেবেছিলাম যে কেকটা মানে সকাল সকাল আমরা যেহেতু রেডি হয়ে পড়েছি, তো কেকটা ওকে দিয়ে কাটিয়ে তারপর আমি মানে আমরা দুজনে মন্দিরে যাব, কারণ সকাল থেকে কেকটা সেই রাত পর্যন্ত পড়ে থাকবে, সেই জন্য আর কি। তো আমি এখানে রেডি করছি। আর কেকটা বেশ আমার তো খুব ভালোই লেগেছিলো, আমি নিজে পছন্দ করে কিনে এনেছিলাম। আর এখন রেডি হয়েছি বলে আমি ওকে বললাম যে কেকটা আমি, আর ও যেহেতু এখন স্নানে ঢুকেছে, তো আমি একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখতেও পারবো, ও এসে একটু দেখতে পাবে। তো থাকাকালীন তো সেই সব হবে না, তা সেই জন্যই আমি এখন একটু রেডি করে ফেলছি। আজকের ভিডিওটা একটু স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো শেষ পর্যন্ত, অনেক কিছু হচ্ছে আজকের দিনে। তো চলো আমাদের সঙ্গে তোমরাও থাকো, আমাদের পাশে থেকো। এই যে দেখো কেকটা কি ভীষণ সুন্দর দেখতে। চলো এরপর আমার বাকি সাজগোজটা কমপ্লিট করে নিই, কারণ আবারও তাড়াহুড়ো করবে আর কি বলবো, অনেকটা এখনও যেতেও হবে আমাদের। আর আমি এখানে রেডি হয়ে গিয়েছি পুরোপুরি, তো খুব বেশি কিছু একটা সাজগোজ করিনি। সকালবেলা মন্দিরে আর কী বা সাজগোজ করবো, শাড়িটা এবারে আনা হয়নি, আমি এবারে কুর্তি পরে নিয়েছি। আর ও এখানে উবের অ্যাপ থেকে মানে অটোটা বুক করে নিচ্ছে। এখানে অটো তো একদম বুকিং করেই বেরোতে হয়। তো চলো এবার আমরা বেরিয়ে পড়ি, দরজাটা লক করে দিই। আর ওদিকে আমাদের অটো মানে কাছাকাছি এসে গিয়েছে দেখাচ্ছে, মোটামুটি আর 1 মিনিট মতো বাকি। তো আমরা এই সামনেটা এসে একটু দাঁড়াবো, মানে রুমের ভিতর থেকে। আমার তো ভাবলেই ভালো লাগছে যে এই বছর প্রথমবার জন্মদিনটা, ওর জন্মদিনটা আমরা দুজন একসাথে কাটাচ্ছি। আর আমরা অটোতে করে বেরিয়েও পড়েছি, যেতে মোটামুটি 20-25 মিনিট লাগবে। আর আগের বছর জন্মদিনের দিনটা এই 12ই নভেম্বর কালী পুজো পড়েছিল, আর সেই দিনই ও ব্যাঙ্গালোর থেকে বাড়ি যাচ্ছিল আর কি আমাদের বিয়ের জন্য, তো আমি আনতে গিয়েছিলাম। আর মন্দিরের কাছাকাছি দেখো চলে এসেছি। এই যে মন্দিরটা, মন্দিরটার ভিতরটা তোমাদের যতটা পারবো ঘুরিয়ে দেখাবো। এমনিতেও বলেছি যে সাউথ ইন্ডিয়ান মন্দিরের মধ্যে কোনো রকম ফোন নিয়ে কেউ অত ঘোরাফেরা বা ছবি তোলে না আর কি। তো মন্দিরের দেখো সামনেই প্রচুর ফুলের মার্কেট, ফুল, তারপরে যে সমস্ত দ্রব্য দিয়ে আর কি পুজো দেওয়া হবে সেই সমস্ত জিনিস কিন্তু এখানে রয়েছে। আমরা এখন মন্দিরের ভিতর ঢুকে গিয়েছি। এখানে মন্দিরে ঢোকা মানে হাত পা ভালো করে ধুয়ে তবেই ঢুকতে পারবে তুমি। আর একটু মেঘলা ওয়েদারটা হয়ে গিয়েছে, কিন্তু বেশ সুন্দর ওয়েদার, সকলে ভক্তির সঙ্গে পুজো দিচ্ছে। আর এই যে মন্দিরের সামনের দিকটা, তো পুজো দেওয়ার রীতিনীতি আমরা ঠিক বুঝতেই পারছিলাম না। অনেক রকমভাবে মানুষজন পুজো দিতে যাচ্ছে, হাতে অনেক রকম কিছু, আমরা কিছুই বুঝতে পারিনি। যাক, ভালো করে আমরা প্রণাম টনাম করে নিয়েছি। এই মন্দিরটা হচ্ছে শ্রী বনশঙ্করী মাতা টেম্পল। তো ভীষণ জাগ্রত একটা মন্দির, সকলে মিলে অনেক ভক্তি করে পুজো দিচ্ছে, কারোর হাতে কিন্তু কোনো ফোন নেই। এটাই আমার সবথেকে এখানে অবাক লাগে। আর আমি ফোনে কি আর ছবি তুলবো সেখানে। তবুও যাই হোক, আমরা প্রণাম করে বেরিয়ে পড়েছি আর অল্প একটু ছবি তুলেছি আমি। এইদিকে দেখো এই আর একটা মন্দির, এখানেও ওই একই ঠাকুর রয়েছেন, কিন্তু এখানেও আবার পুজো দিচ্ছে বিভিন্ন রকমভাবে। আমরা তো কিছুই প্রথমে বুঝতে পারছিলাম না কীভাবে পুজোটা দেওয়া হচ্ছে। তো তারপর মন্দিরের মধ্যে ভোগ, সকলের জন্য ভোগের ব্যবস্থা ছিল। তো আমরা এখানে যে যার থালা ওখানে থালা রাখা আছে, ধুয়ে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, সেটাকে নিয়ে আমরা চলে এলাম। এবার খেয়ে নেবো, দুর্দান্ত খেতে ছিল। তারপর ঠাকুরকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়েছি। এখানে ভীষণ বড় মার্কেট রয়েছে, সবজির মার্কেট, দেখতেই পাচ্ছ দুই দিকে খুব বড়। আমি যতটা পেরেছি তোলার চেষ্টা করেছি। এখানে পাইকারি মার্কেট আর কি। আর সমস্ত চেনাশোনা শাকগুলো এখানে দেখতে পাওয়া যাচ্ছিল, প্রচুর ফল। তো আমরাও কিছু কিছু জিনিস কিনেছি। তো কি কি কিনলাম না কিনলাম সব আমি বাড়িতে গিয়েই দেখাবো তোমাদের, এখন আর আমি কিছু সেভাবে দেখাচ্ছি না। দেখো চারিদিকে শুধু টাটকা সবজি। আর আমাদের আজকে মোটামুটি প্ল্যান ছিল যে এখানে অল্প একটু ভোগ খেয়ে আমরা একটু এদিক ওদিক করে ঘুরে নেব, ঘুরে নিয়ে বাইরেই আমরা দুপুরের খাওয়াটা সেরে তারপর বাড়ি ফিরবো। কারণ গিয়ে রান্না করা তো আর সম্ভব নয়, কারণ অনেক বেলা হয়ে গিয়েছে, এখন মোটামুটি 11:30 মতো বাজে। আমরা এখন দুপুরের খাবারটা সেরে নেবো বলে একটা রেস্টুরেন্টে এসেছি। তো চলো খাবারগুলো একটু চটপট করে দেখে অর্ডার করে দেবো। তো আমি আর খাওয়া দাওয়ারের অত ছবি তুলিনি, কারণ খুব খিদে পেয়ে গিয়েছিলো বলে খেয়ে নিয়েছি। বিরিয়ানি ছিল, তারপর চিকেন টিকেনের প্রিপারেশন ছিল। তো বিকেলবেলা এখন বাজে 4টে মতো, তো আমরা ফিরে গেছি 1:30টার দিকে। আর এখানে পায়েস বানাবো আমি ফার্স্ট টাইম ওর জন্য পায়েস বানাচ্ছি, তো খুবই ভালো লাগছে বেশ। এখানে রয়েছে মানে দুধ, আর দুধটা আমি জাল করতে বসিয়ে দিয়েছি। চলো ওদিকে দেখি যে কী কী কিনে আনলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমরা শুধু ফল কিনে এনেছি, ফলগুলো বেশ তাজা ছিল সেই জন্য।
আর এখানে রয়েছে দেখো সবুজ আপেল নিয়েছি, এই যে লেবু রয়েছে, বেদানা, এইসব। আর ওখানে দামগুলো ঠিকঠাকই ছিল, আমাদের যেখানে আমরা থাকি সেখানের মতোই প্রায় কাছাকাছি, তো খুব কমও না, খুব মানে বেশিও বলছে না এরকম। তবে হ্যাঁ, সবুজ আপেল নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাই কি তাজা আপেল। এই আপেলগুলো 50 টাকা করে কিলো নিল, কত কমে পাওয়া গেছে। আপেলগুলো বেশ ভালো কিন্তু, খুবই সুন্দর। চলো ওইদিকে এবার পায়েসটা বসিয়ে দিই, না হলে খুব দেরি হয়ে যাবে। এদিকে ঘি আর এলাচ দিয়ে আমি চালটা অল্প একটু বানাবো আর কি, দুজনের ছোটো বাটির 2 বাটি মতো। আর তো এখানে চালটা একটু ফ্রাই করে নেব। আর পায়েসের রেসিপি আমি আর কী বা দেখাবো, সকলেরই তো জানা। তো চলো পায়েসটা আমি চটপট করে বানিয়ে ফেলি। ক্যামেরা হাতে নিয়ে কিন্তু রান্নাবান্না করতে খুবই সমস্যা হয়, রান্না অনেকটা টাইম লেগে যায়, সে তো তোমরা জানোই। চালটা আমি বেশিক্ষণ মানে নাড়িনি, অল্প একটু নেড়ে একটু অল্প জল দিয়ে আমি প্রথমে হাফ সেদ্ধ করে নিয়েছি, তারপরে আমি পুরো দুধটা দিয়ে দেবো। আমি এখানে অনেকখানিটা দুধ এনেছি, তো সেটা আমি দিয়ে দিচ্ছি। আর তো চলো এই যে দেখো পায়েস একদম রেডি। আমি আর কোনোভাবে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না। ও সকালবেলা তো তোমাদের বলাই হয়নি, কেকটাও সকালবেলা কাটতে চাইলো না, বললো না দেরি হয়ে গিয়েছে, মন্দিরে যেতে হবে, তো এখন থাক পরে কাটা হবে। তো রাত্রিবেলা আর ইচ্ছে করলো না কারো সেভাবে ছবি টবি তুলতে, তো কেকটারই অল্প স্বল্প ছবি তুলে ও কেটেছে। তো যাক, আজকের ভিডিওটা এটুকুই। ভালো থেকো সকলে, সুস্থ থেকো সকলকে নিয়ে।